আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমাদের সামনে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের সামনে আমরা আনবক্সিং করব, এবং কেন আনবক্সিং ভিডিও দিতেছি এটা আপনারা জানতে পারবেন যদি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন। তো তিনজনের সামনে
আচ্ছা, হয়তো আবার অনেকে ভাবতে পারে যে আনবক্সিং করতেছে, হয়তো এগুলো প্রমোশনাল, এগুলো কোনোটাই প্রমোশনাল।
না না এগুলো কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, জাস্ট আমরা আমাদের টাকা দিয়ে কিনছি, আনবক্সিং করে আপনাদের সাথে দেখাবো, শেয়ার করবো আর কি। আর কিছু কথা শেয়ার করব যেটা আসলে আপনাদের অনেক ভালো লাগতে পারে। সামনে আমাদের নিত্য নতুন কিছু ভিডিও দেখবেন। তো তার আগে আনবক্সিংটা শেষ করি। আমি সবচেয়ে ছোটটা নিছি, ঠিক আছে, যেহেতু আমি ছোট মানুষ, আর দুইজন আমার পাশে দুইজন গার্জিয়ান দেখতেছেন, ঠিক আছে। আমার ছোট বউ ও আসলে ব্লেন্ডারটা আনবক্সিং করবে, আর যেটা সবচেয়ে বড় সেটা আমার সবচেয়ে বড় বউ আনবক্সিং করবে। তো সবার আগে কে শুরু করো? তুমি শুরু করো, এটা যেহেতু ছোট, নাহলে আমি শুরু করি। আমি আমি শুরু করি।
ছোট মানুষ দিয়ে শুরু।
হ্যাঁ ছোট, এটা ছোট তো এটা লেট হবে না আনবক্স করতে। তো আপনার সাথেই থাকেন, এই ভিডিওতে আরো অনেক কিছু জানতে পারবেন আনবক্সিং এর সাথে সাথে, যেগুলো আসলে আহ আপনাদের হয়তো অনেক ভালো লাগতে পারে। আমরা সামনে নিত্য নতুন কিছু করার ট্রাই করতেছি, আর এটা আপনারা জানতে পারবেন ভিডিওটা পুরোটা দেখলে। ভিডিও স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এটা একটা আয়রন, তো আয়রন আসলে দেখানোর কিছু নাই, সবাই জানেন। আর আমাদের একটা আয়রন খুবই দরকারি ছিল। তো এতদিন আসলে শখ থাকলেও অনেক কিছু করতে পারতাম না, তো আপাতত আস্তে আস্তে সবারই মনের আশা পূরণ করতেছি, সবাই যেন ঠিকঠাক মতো সবকিছু পায় সেদিকে খেয়াল রাখতেছি। এতদিন আমরা টাকা ইনকাম করছি, আমরা বাইরে উড়াইছি, তো ভাবছি যে আমাদের নিজেদের জন্য কিছু করা দরকার, যেসব প্রয়োজনীয় ওগুলো কিনতেছি। এই যে একটা আয়রন, আয়রনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট মানে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট,
মানে এটা ছোট মোটো আছে, সব জায়গায় ক্যারি করতেও সুবিধা আর কি, ট্রাভেল।
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ালটন থেকে নিচ্ছি। ওয়ালটন থেকে নেওয়ার আরেকটা কারণ হচ্ছে যেহেতু আমাদের দেশি প্রোডাক্ট, তো আমরা চাই আমাদের দেশি প্রোডাক্টটাই বেশি প্রমোট হোক। তো এই তো গেল আমাদের আয়রন মেশিন মানে ইস্ত্রি। আচ্ছা এটা রাখি, এখন আমরা ব্লেন্ডারটা আনবক্স করি। আসলে ব্লেন্ডারটা এখন আমি ওইভাবে দেখি নাই, জাস্ট কিনে এনে রাখছি, ভাবছি যে আপনাদেরকে সাথে নিয়ে দেখবো। তো তুমি একটু এটা খোলো, আমি তো ট্রাই করতেছে।
এভাবে
হ্যাঁ ছিঁড়ে গেল।
এগুলো তো সমস্যা না, এগুলো তো ইউজফুল।
হ্যাঁ দেখি আমাদের ব্লেন্ডারটা কেমন, আপনারা আমাদের সাথেই থাকেন। এটাই তো মনে হয় মূল ব্লেন্ডারটা না?
হ্যাঁ,
ছোটটা আগে বের করতো সাইড।
ঠান্ডা।
এই যে ব্লেন্ডার, মাশাআল্লাহ। না ব্লেন্ডারটা সুন্দর আছে, কিন্তু অনেক বড় সাইজের ব্লেন্ডার, হ্যাঁ ছোটগুলো না কিন্তু।
হুম। আর এটার সাথে তো আরো দুইটা বাটি আছে, এখানে আছে দুইটা বাটি।
হ্যাঁ তিনটা স্টিলের মনে হয় না এটা, শুধু এটা প্লাস্টিকের আর এগুলো স্টিলের।
হ্যাঁ, স্টিলের গুলো।
সুন্দর আছে, অনেক হেভি এবং মানে মানসম্মত।
হুম, এটা হচ্ছে ওই যে মশলাটা আর কি ইয়া করে দেওয়ার জন্য।
আর এই ব্লেন্ডার আনার মূল উদ্দেশ্য হলো আমার সাথে মানে পিসটা অনেক বিরক্ত ফিল করে এর জন্য।
হ্যাঁ
আর আমার ছেলে ফল হলো মানে আস্তা খায় না, ফল পছন্দ করে না, ওর জন্য জুস বানানোর জন্য।
হ্যাঁ এটা আসলে কাউসার কাউসার আমাদের ও যে যে ফল আছে না, ফল ফ্রুট তেমন খাইতে পারে না এবং খাইতে চায় না আর কি। তো ভাবছি যে ব্লেন্ডার আনাতে ওরও একটু হেল্প হইলো, আমরা ওর জুস বানায় বানায় দেবো, যেহেতু ও জুস অনেক পছন্দ করে। আর এমনিতে তো মশলা টশলা লাগে, মানে বুঝেনি তো আইলসে হয়ে গেছে সবাই।
মানে প্রচুর আদা রসুন বাটা লাগে বাড়িতে,
হ্যাঁ, আমরা যেহেতু প্রচুর মাংস খাই এই জন্য এটার সাথে এটা না বড়টা, এটা বড় না এটা বড়,
এর জন্য বিশেষ করে আদা। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে
বড় আর এটা
এটা মিডিয়াম, এটা ছোটটা, তিনটা
মিডিয়াম, এটা ছোটটা।
হুম এটা বড়,
করেই থাকে মনে হয় এগুলোর সাথে।
হ্যাঁ, এগুলো তিনটাই থাকে।
বড় হলো ছয়টা ইয়া।
দেখো এটা তো ব্লেডও বেশি। আচ্ছা এটা রাখি, এটা আনবক্সিং শেষ।
এগুলো রাখি
আহ এই যে ঢাকনাগুলো, ঠিক আছে।
রাখি।
আর এইবারে বড়টা, বড়টা কি আপনারা একটু দেখি আইডিয়া করবেন, আমরা বের করতে থাকি। এটা দুইজন লাগবে। পূর্ণিমা তুমি আসো, এটা একলা আনবক্সিং করা অসম্ভব। এটা আমার বড় বউর খুব পছন্দ,
আচ্ছা কাকুলিয়া তুমি করো না, খুলো।
এটা হচ্ছে আমার বড় বউয়ের পছন্দের জিনিস। তো এইটার সাথেই মূল কাহিনীটা, মানে এটার জন্যই আজকে আনবক্সিং ভিডিওটা করা। এটা বের করতে পারতেছি না তো।
কাকুলি ধরো।
পূর্ণিমা ধর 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 ধর।
বিসমিল্লাহ।
এটা আসলে একটু ওয়েট বেশি তো, যারা ইউজ করো তারা জানো।
ওরে বাবা, অনেক ওয়েট।
ওভেন ওভেন তো একটু ওয়েট বেশি।
দেখি ওরে একটা বাবা, ভালোই তো ওয়েট।
হুম,
আচ্ছা এটা একটু দেখাই এদিকে ঘুরে, আমি তো বুঝতে পারবো না। ও এটা হচ্ছে মাইক্রো ওভেন। হ্যাঁ এটা খুলে কিভাবে?
ওই যে এটা এটা
টান দাও, খুলতেছে না।
আমার এই সাইড থেকে হয়, উল্টা হয় সব।
এই এটা হচ্ছে আমাদের মাইক্রো ওভেন।
এই তো অনেকে ইউজ করো জানোই, হ্যাঁ ঠিক আছে। আর তোমাদেরকে দেখাইতেছি এর মানে না যে আমি শো অফ করতেছি, তোমাদের সাথে সবই শেয়ার করি, তো শেয়ার করার কারণেই কিন্তু দেখানো হচ্ছে।
আর ওভেন, ওভেনটা কেনার একটা কারণ আছে, কারণ আমার ছোট বউ কিন্তু ফাস্টফুডের খাবার রান্না করতে পারে। আমরা আবার বিজনেস দিচ্ছি না, ও রান্না করতে পারে ফাস্টফুডের খাবার এবং পছন্দ করে রান্না করতে, এবং আমার বড় বউ খাইতে পছন্দ করে।
হুম,
তো ওদের দুইজনের কথা চিন্তা করে ওভেনটা কেনা, যাতে করে ওরা পিৎজা, বার্গার এগুলো ফাস্টফুডের খাবারগুলো একটু বেশি পছন্দ করে, তো এগুলো যেন বাসায় করতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু কোনো বিজনেস দিচ্ছি না, নিজেদের জন্য যখন যেটা খাইতে ইচ্ছা করবে, বিশেষ করে গ্রিল, তারপরে আর বাইরে থেকে তো ওরা প্রচুর ফাস্টফুড খায়, যেগুলো আসলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো ভাবলাম যেহেতু ওরা এতই পছন্দ করে, ওদেরকে একটা ওভেন কিনে দেয়, যাতে করে এই ওভেনে করে ওরা ওদের মন মতো ফাস্টফুডের খাবার রান্না করতে পারে এবং সেটা খাইতে পারে। বিশেষ করে বার্গার, গ্রিল, তারপর তোমরা আর কি কি জানো খাও।
হ্যাঁ অনেক কিছুই খাই, সব কিছু শেয়ার করবো, সমস্যা নেই, যাই না।
হ্যাঁ, ও এখন থেকে কিন্তু ওগুলো রেসিপিও পাবেন যে কিভাবে বার্গার বানাচ্ছে, কিভাবে গ্রিল বানাচ্ছে, সমস্ত রেসিপিগুলো কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। এই জন্য মানে ভিডিওতে নিত্য নতুনত্ব পাবেন আপনারা। এই জন্যই বললাম যে ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে জানতে পারবেন। এই যে ব্লেন্ডার, ওভেন এবং আয়রন, আয়রনটা ওটা পার্সোনাল কাজের জন্য, তবে এই দুইটা মূলত আমরা ভিডিওর ক্ষেত্রে ইউজ করব, যেহেতু অনেক মজার মজার খাবার রান্না হবে, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং কিভাবে আপনারা রান্না করবেন সেগুলোও জানতে পারবেন। এই জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিতে হবে এবং আমাদের ভিডিওগুলো কিন্তু রেগুলার দেখতে হবে, তাহলে সামনে আপনারা অনেক কিছু দেখতেও পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন। তবে একটু বলবা?
না কিছু বলার না,
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। এগুলো শপের কিছুই না, শুধু জানায় রাখলাম যে আমরা সামনে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো, এই জন্যই আর কি ভিডিওটা করা।
এটা সব কিছুই না, হ্যাঁ সবকিছুই শেয়ার না, কারণ সবকিছুই তো সবকিছুই কিন্তু আমরা শেয়ার করি, এমন এক কোনো কিছু নাই যে আমাদের লাইফের আমরা শেয়ার করি না, যাই কিনি আমরা দেখাই।
ব্লেন্ডার এগুলো সবার ঘরে এখন থাকে অ্যাভেলেবেল, আমাদের ছিল না, এই জন্য আমরা কিনছি। হ্যাঁ, শুধু কাইজা ঝগড়া পাতে।
হ্যাঁ তো এই জন্যই আর কি এগুলো দেখানো তোমাদেরকে যে আমরা কি
আরে তুমি কিছু কও না, তো বড় বড় মন খারাপ, বড় বড় মন মরা বেড়েছে, আর পছন্দ হয় না বা হ্যাঁ মনে ফাইতে যেতেছে।
ও আমি এটা দেখতেছি মানে এটা কেমনে কি বানায়
এটা তো যে গ্রিল ট্রিল বানায় আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা
দেখছো ওই যে কি কয় তিশাপু বাড়িতে যে গেছিলাম না, মানে কত কষ্ট করে আগুন জ্বালাবে, কত কি কত
হ্যাঁ হ্যাঁ কত কষ্ট করে আমরা ওই যে ইয়ে করছি, থার্টি ফার্স্ট নাইটের দিন ইয়ে করছি, বারবিকিউ করছি।
বারবিকিউ, হ্যাঁ বারবিকিউটা বানাইছিল,
তো একটা ওভেন থাকলে কিন্তু ইজি।
কিন্তু আমার আমার সদিনে মানে আমাকে বলছিল যে তুই একটা ওভেন তোরা যদি কিনতে পারিস তা আমি তো কত কি আছে দেশের যত ফাস্ট ফুড আছে সব তো খাবো, যা আছে।
আর ফাস্টফুড বানানোর কোনো ব্যাপার, আমরা চাইলে কিন্তু ইউটিউব দেখে দেখে ফাস্টফুড বানাতে পারি।
হ্যাঁ।
সবকিছুই বানানো। এখন যদি ইউটিউবের যুগ, সবকিছুই বানানো যায়, এটা অসম্ভবের কিছুই না,
আরো বানাতে পারে, সবকিছুই পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা এখানে শেষ করি,
শুধু হাতের কাছে সবকিছু থাকলেই হয়।
হুম।
শেষ করি শেষ করে দেখি কিছু বানানো যায় কি।
আচ্ছা।